সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন ও দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, অনেকে আছেন যে ছোটো পাঙ্গাস মাছ চাষ করে তারা আপনার দেখা গেছে যে 5 থেকে 6 মাসের ভিতরে বাজারজাত করতে চায়, কিন্তু সেটা সম্ভব না কখনোই। মূল কথা হলো যে আমরা কী সাইজের পাঙ্গাস মাছ পুকুরে মজুত করার পরে যে 4 থেকে 5 মাসে 2 থেকে 2.5 কেজি ওজন আনা সম্ভব হয়, সেই পাঙ্গাস নিয়ে আজকে কিছু আলোচনা করব। তো যাই হোক, সেই পর্যন্ত সাথেই থাকুন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাই। দেখেন, এখন আমার স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মাছগুলি 200 থেকে 220 পিসে কেজি হবে। তো যাই হোক, যদি এই মাছগুলি আপনার পুকুরে ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার 7 থেকে 8 মাস সময় লাগবে। আর যদি আপনি এর চাইতে বড় মাছ পুকুরে ক্রয় করেন, অর্থাৎ দেখা গেছে কেজিতে 30টা বা 35টা কেজি মাছ পুকুরে ক্রয় করতে পারেন, তো ওই মাছগুলো যদি পুকুরে ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার সময় লাগবে 4 থেকে 5 মাসে। গভীরত্ব পুকুর হলে তাহলে আপনার দেখা গেছে যে 4 থেকে 5 মাসে প্রত্যেকটা মাছ আপনার 1.5 থেকে 2 কেজি, নিম্নমানের 2 কেজি, 2 কেজি 2.5 কেজি ওজন হয়েই থাকে, এটা সম্ভব। আর যদি এই মাছগুলি ক্রয় করতে চান সেই ক্ষেত্রে আপনাকে এই মাছগুলিকে আগে নার্সিং করে নিতে হবে, সরাসরি কালচার দেওয়া যাবে না। সরাসরি কালচার দিলে কি হবে, এই মাছগুলি কি দেখা গেছে ছোটো বড় হয়ে যাবে। তার মানে যদি আগে ছোট্ট একটা পুকুরে নার্সিং করে নেন তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে বেটার। নার্সিং 1 মাস নার্সিং করলে যেহেতু অনেক গরম পড়ে গেছে গায়ে, 1 মাস নার্সিং করার পরে যদি মাছগুলি আপনি 50টা বা 40টা কেজি এনে যদি কালচার দিতে পারেন তো সেক্ষেত্রে সময় কম লাগবে, বড় হয়ে যাবে। যাই হোক, ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য ভিডিওতে আরও আলোচনা করবো।